আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করবো দুই রকমের ভর্তার রেসিপি। ট্রাস্ট মি, এই দু রকমের ভর্তা খেতে এত বেশি সুস্বাদু যে আপনার প্রতিদিন খেতে ইচ্ছা করবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করবেন। প্রথমে যে ভর্তাটি বানিয়েছি মিষ্টি কুমড়া ভর্তা, একদম ভিন্নভাবে। প্রথমে একটি কড়াইয়ে দিয়ে দেবো দুই টেবিল চামচের মতো সরিষার তেল। এটা সরিষার তেল দিয়ে করার চেষ্টা করবেন, তাহলে খেতে অনেক বেশি সুস্বাদু হয়। এখন দিয়ে দিব আগে থেকে কেটে রাখা মিষ্টি কুমড়া। দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ যাতে সেদ্ধ হয়ে যায়। এখন একটি ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। মিষ্টি কুমড়া সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না, তাই কম সময় হয়ে যাবে। যখন এক পিঠটা হয়ে যাবে অন্য পিঠটা উল্টিয়ে নেব। এখনও যারা আমার চ্যানেলটি subscribe করেননি প্লিজ subscribe করে নিন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো আরও পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখেছি। দেখেন দশ মিনিটে কিন্তু অনেক সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে নামিয়ে নিচ্ছি। একটি প্লেটে দিয়ে দেবো কিছু ধনিয়া পাতা কুচি এবং পেঁয়াজ বেরেস্তা, সাত তিনটার মতো শুকনো মরিচ। যারা জাল বেশি খেতে চান জালের পরিমাণটা বাড়িয়ে দিবেন। এখানে মরিচগুলো অনেক বেশি জাল ছিল, তাই আমি তিনটা দিয়েই করেছি। এটা যদি লবণের প্রয়োজন হয় লবণ দিতে পারেন, কারণ আগে যেহেতু আমি লবণ দিয়ে সেদ্ধ করেছি এখানে লবণের প্রয়োজন ছিল না, তাই আমি দিইনি। তো ভর্তাটা রেডি হয়ে গিয়েছে। এই ভর্তাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা একবার খেয়ে দেখবেন অনেক বেশি সুস্বাদু। এখন করব বাদাম ভর্তা। এটা খেতে কিন্তু অনেক বেশি মজা। একটি প্যানে দিয়ে দিব কয়েকটি মতো শুকনো মরিচ, তাতে দিয়ে দিব এক টেবিল চামচের মতো সরিষার তেল। সরিষার তেল দিয়ে মরিচগুলো ভালো করে ভেজে নিচ্ছি। মরিচটা সামান্য যখন ভাজা হয়ে যাবে এই পর্যায়ে দিয়ে দিব কয়েকটি মতো রসুন কোয়া। রসুন এবং শুকনো মরিচগুলো যখন ভাজা হয়ে যাবে এ পর্যায়ে নামিয়ে নিচ্ছি। এই ভর্তাটা একবার খেয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু, আর বিশেষ করে এই নিয়মে ভর্তা করলে। কম আছে বাদামগুলো ভেজে নেব। আমি যে আগে তেল দিয়ে মরিচগুলো ভেজেছিলাম সেই তেলই কিন্তু হয়ে গিয়েছে। এর চেয়ে বেশি তেল দিলে খেতে ভালো লাগবে না। তো বাদামগুলো হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ এবং কিছু ধনিয়া পাতা কুচি, সাথে দিয়ে দিব এক টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা। ভর্তাতে পেঁয়াজ বেরেস্তা দিলে খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়। এখন শিলপাটায় বেটে নিচ্ছি, আপনারা চাইলে ব্লেন্ডারেও করতে পারেন। তো বাদাম ভর্তাটা কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং subscribe করতে ভুলবেন না প্লিজ। আরও একটি নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।